প্রকাশ করতে যাচ্ছে হয়তোবা আল হিকমা ফাউন্ডেশন, তারই একজন সদস্য কথা বলবে, মোহাম্মদ সেলিম ইসলাম, সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, কিন্তু এই মুহূর্তে আমি একেবারে ভালো নেই। এই মুহূর্তে যখন আমি এই জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, ঠিক সেই মুহূর্তে হাজার হাজার কিলোমিটার দূরে আমার ফিলিস্তিনি ভাইদের বুকে নির্বিচারে হত্যা চলা হচ্ছে, নির্বিচারে বোম মেরে মানুষকে মারা হচ্ছে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, "আল মুসলিমু আখুল মুসলিম", প্রত্যেক মুসলমান ভাই ভাই। আমরা যদি প্রত্যেক মুসলমান ভাই ভাই হই, তাহলে আমাদের ভাইরা আজকে যে নির্বিচারে হত্যা হচ্ছে, নির্বিচারে তাদের উপর জুলুম করা হচ্ছে, সেই হিসেবে আমরা বলতে পারি আমরা এখন আর ভালো নাই। হে লাটেরহাটের মুসলমান, আজকে ফিলিস্তিনের মানুষের দিকে তাকানো যায় না, ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চাদের দিকে তাকানো যায় না। ফিলিস্তিনের প্রত্যেকটা মাটির কোণা আজকে রক্তে লাল হয়ে গেছে। মুসলমান, আজকে আমাদের একতা নাই, একত্ববোধ নাই দেখে আজকে আমাদেরকে মানুষ ধরে ধরে মারতেছে। গোটা বিশ্বের মধ্যে প্রায় 200 কোটি মুসলমান আর ইহুদি মাত্র 1 কোটির কিছু বেশি। ওয়াল্লাহি, আল্লাহর কসম, 200 কোটি মুসলমান যদি প্রস্রাব করে দেয়, ওই 1 কোটি ইহুদির বাচ্চারা প্লাবনের মতো একবারে ধুয়ে মুছে দেয়। আজকে আমাদের একতাবদ্ধ নাই দেখে আজকে আমরা মাইর খাচ্ছি। আমরা বাংলাদেশের বর্তমান যে সরকার ব্যবস্থা আছে, আমরা সরকারকে বলে দিতে চাই, আপনারা যদি ফিলিস্তিনকে সহযোগিতা করতে না পারেন, তাহলে ফ্রি ভিসার ব্যবস্থা করে দেন, ফ্রি ফিলিস্তিনের ভিসার ব্যবস্থা করে দেন। আমরা বাংলাদেশ থেকে লক্ষ কোটি জনগণ, লক্ষ কোটি যুবক বাংলাদেশের মাঠে লাঠি নিয়ে গিয়ে ওই ইহুদিদের পৃথিবী থেকে কায়েম করে ওই ফিলিস্তিনের মাটিতে আমরা বিজয়ের পতাকা আমরা উত্তোলন করে দিব ইনশাআল্লাহ। হয়তো এই বাংলাদেশ থেকে তেমন কিছুই করতে পারি না, কিন্তু আমরা একটা জিনিস অবশ্যই করতে পারি, ইসরায়েলি পণ্যগুলোকে আমাদের বয়কট করতে হবে। যে আমার হাতে যে বারকোডটা দেখতেছেন, ইসরায়েলি প্রত্যেকটা পণ্য চিনার জন্য এই একটা বারকোডই যথেষ্ট। এই বারকোডের নিচে প্রথম তিনটা সংখ্যা হচ্ছে 729। সেই বারকোডের নিচে 729 প্রথম তিনটা সংখ্যা দেখবেন, আপনারা মনে করে নেবেন ওইটা ইসরায়েলি পণ্য, ওই পণ্য আমাদের কোনো প্রকারে কেনাবেচা করা যাবে না। আমরা লাটেরহাটের প্রত্যেকটা দোকানকে প্রথম অবস্থায় আমরা সুযোগ দিচ্ছি, যেহেতু তারা প্রত্যেকটা পণ্য ক্রয় করেছে, আমরা সুযোগ দিচ্ছি, আপনারা কয়েকদিনের মধ্যে এই পণ্যগুলা বিক্রি করে ফেলেন। এরপরে আমরা আমাদের এলাকার সমস্ত সংগঠন, সমস্ত ছাত্র সমাজ মিলে প্রত্যেকটা দোকানে দোকানে চেক দিব, ওই দোকানকে আমরা বয়কট করে দিব ইনশাআল্লাহ। Boycott, boycott.
ধন্যবাদ সেলিমকে। এ পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি অত্র এলাকার সুপরিচিত এবং আমাদের সকলের শ্রদ্ধাভাজন আলহাজ।